Lovely রেসুতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল, কারণ অনেক ছেলেদের জীবনে একটা প্রশ্ন খুব কমন, বিবাহিত কোনো মহিলা আমাকে এত মনোযোগ দিচ্ছে কেন? সে কি শুধু ভালো বন্ধু, নাকি আমার প্রতি বিশেষ অনুভূতি আছে? আমার সাথে সময় কাটানোর পেছনে আসল কারণ কি? আপনি যদি সত্যি এই বিষয়টা বুঝে নিতে চান, তাহলে বলছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি শুধু তিনটি ইশারাই বলবো না, বলবো গভীর মনোবিজ্ঞান, বাস্তব উদাহরণ, পরিস্থিতি বিশ্লেষণ আর আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার গাইডলাইন। আজকের ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে, কারণ আপনি এমন কিছু ইশারা জানতে চলেছেন যা সাধারণ মানুষ সারা জীবনেও বুঝতে পারে না। বিশেষ করে বিবাহিত মহিলাদের আচরণ অনেক সময় সূক্ষ্ম হয়, তাই ভুল বোঝার সম্ভাবনা থাকে। কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনার কোনো বিভ্রান্তি থাকবে না। এক, অতিরিক্ত সময় দেওয়া। এক, মহিলাদের সময়ের রুটিন। বিবাহিত মহিলারা সাধারণত পরিবার, সন্তান, সংসার, ঘর, শপিং, স্বামীর সময় সব মিলিয়ে ব্যস্ত থাকে। এমন একজন মহিলা যদি আপনার জন্য সময় বের করেন, তাহলে সেটা কখনোই নর্মাল নয়। দুই, সময় দেওয়ার চারটি ধরন। এক, অকারণে মেসেজ, কি করছো, খেয়েছো, জানতে ইচ্ছে হলো। দুই, কথার সময় লম্বা করা, পাঁচ মিনিটের কথা কি তিরিশ মিনিট করা, ছোট টপিক ধরে ঘন্টার পর ঘন্টা কথা। তিন, আপনার সময়ের সাথে নিজের সময় মেলানো, তুমি কখন ফ্রি, আজ তুমি থাকলে আমি আসবো। চার, ব্যস্ততার মধ্যেও জবাব দেওয়া। সন্তানকে দেখাশোনা করছেন, রান্না করছেন, তারপরও আপনার মেসেজে ফিরছেন। যদি একজন বিবাহিত মহিলা আপনাকে সময় দেয়, এর মানে দুটি হতে পারে। এক, আপনি তাকে ভালো লাগছেন। দুই, আপনার সাথে থাকলে সে নিরাপদ বা কমফোর্ট ফিল করে। চার, গল্প দিয়ে বুঝবেন। ভাবুন একজন মহিলা আছেন সাইমা, হঠাৎ তিনি কল করে বলেন, তোমার সাথে কথা বললে মনটা হালকা হয়। এটা বন্ধুত্ব না, এটা মানসিক সংযোগ। পাঁচ, এখানে অনেক ছেলে ভুল করে, টাইম দেওয়া প্রেম, টাইম দেওয়া মানসিক সংযোগ বা স্বস্তি। আপনি তাড়াহুড়ো করে প্রেম ভেবে ফেলবেন না। ইশারা নাম্বার দুই, ব্যক্তিগত কথা শেয়ার করা। মহিলারা সাধারণত ব্যক্তিগত কথা এমন কাউকে বলেন যাকে তারা বিশ্বাস করেন এবং যার কাছে তারা নিজেকে সেফ মনে করেন। কোন ধরনের ব্যক্তিগত কথা? স্বামীর সাথে ছোট বড় সমস্যা, সংসারের চাপ, নিজের স্ট্রেস, কাজের সমস্যা, নিজের আবেগ, লাইফের ভয়, দুঃখ, হতাশা। যদি এসব কথা সে সবার সাথে না বলে, শুধু আপনাকে বলে, তাহলে এটা বড় সিগন্যাল। তিন, কেন সে ব্যক্তিগত কথা আপনাকে বলে? আপনার উপর আস্থা আছে, আপনি তাকে বুঝেন, আপনি তার আবেগের জায়গা, সে আপনার সাথে জড়িয়ে পড়েছে, আপনি তার জন্য মানসিক সাপোর্ট। মনোবিজ্ঞানের নিয়ম, যার সাথে আপনি সবচেয়ে বেশি মন খোলেন সেই মানুষের সাথে আপনার আবেগ জন্মাতে পারে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও বিষয়টা একই। রিমি আপনার সাথে হঠাৎ বলে, আজ স্বামীর সাথে মন খারাপ, তোমাকে বললে ভালো লাগে।
ছয়, ডেঞ্জার জোন। যে মুহূর্তে একজন বিবাহিত মহিলা আপনার কাছে তার সম্পর্কে কথা বলছে, সে মুহূর্ত থেকে আপনি তার জীবনের একটি অন্তরঙ্গ অংশ হয়ে যাচ্ছেন। তিন, বিশেষ মনোযোগ বা ঈর্ষা। এক, ওরা ঈর্ষা দেখায় কিভাবে? আপনি অন্যদের সাথে কথা বললে চুপ হয়ে যায়, আপনাকে জিজ্ঞেস করে ওকে আপনি কার সাথে কোথায় যাচ্ছেন জানতে চায়, ব্যাখ্যা আশা করে, মন খারাপ করে। বিশেষ মনোযোগের রকম ফের। আপনার ছোট সাফল্যেও খুব খুশি হওয়া, আপনার দুঃখে খুব চিন্তিত হওয়া, আপনার শারীরিক অসুস্থতায় অতিরিক্ত কেয়ার, আপনার দিকে বেশি তাকানো, কথা বলতে বলতে হাসা, চোখে চোখ রেখে কথা, আপনার কথা শুনলে গায়ের ভঙ্গি নরম হয়ে যাওয়া, কাছে আসতে চাইলে আস্তে আস্তে সরে না যাওয়া। যে মানুষ আপনার জন্য বিশেষ অনুভূতি রাখে সে কখনোই আপনাকে অন্যের সাথে সহজে শেয়ার করতে পারে না। ধরুন আপনি একটি অফিস পার্টিতে অন্য একজন মেয়ের সাথে কথা বলছেন, সে গিয়ে অন্যদিকে বসে থাকে, কিছুটা মন খারাপ, ছোট ছোট প্রশ্ন করতে শুরু করে, তোমরা কি আগে থেকে পরিচিত, তোমাদের ভালো বন্ধুত্ব? এগুলো সাধারণ প্রশ্ন নয়, এগুলো ইমোশনাল অ্যাটাচমেন্টের সিগন্যাল। চার, কেন কিছু বিবাহিত মহিলা অন্য পুরুষের সাথে সময় কাটাতে চায়? তিনটি মূল কারণ। এক, আবেগিক অপূর্ণতা, স্বামী ব্যস্ত, কেয়ার নেই, অল্প মনোযোগ, অল্প ভালোবাসা। ফলে যে পুরুষ মনোযোগ দেয় সে তার কাছে আরাম পায়। দুই, একঘেয়েমি, সংসারের কাজ, রুটিন লাইফ, মজা নেই, একটি নতুন মানুষের সাথে কথা বলা তাদের কাছে রিফ্রেশমেন্ট। তিন, মানসিক নিরাপত্তা, যে পুরুষ তাকে জোর করে না, গালাগালি দেয় না, সম্মান দেয়, তার কথা শুনে তার সাথে মহিলারা সংযোগ অনুভব করে। পাঁচ, সত্যি কি সে আপনাকে পছন্দ করে নাকি সাপোর্ট চায়? বড় সত্য, সব সিগন্যাল প্রেম নয়। আপনাকে বুঝতে হবে সে আপনাকে সাপোর্ট মানুষ ভাবছে নাকি ফিলিংস আছে। তিনটি প্রশ্ন নিজেকে করুন, সে কি তার ভবিষ্যৎ প্ল্যান আপনাকে নিয়ে ভাবে? সে কি আপনার না থাকলে মন খারাপ করে? সে কি আপনার কাছে থাকা পছন্দ করে কারণ ছাড়াই? যদি তিনটি হ্যাঁ হয়, গভীর ক্লিং। যদি দুইটি হ্যাঁ, ইমোশনাল অ্যাটাচমেন্ট। যদি একটি হ্যাঁ, কমফোর্ট জোন। বিবাহিত একজন মহিলার সাথে সীমা বজায় রাখতে হবে। আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত নেবেন না। তার সংসার, সন্তান সব মাথায় রাখুন। তাকে কোনো ভুল পথে উৎসাহ দেবেন না। নিজের সম্মান ও ভবিষ্যৎকে গুরুত্ব দিন। আপনার ভূমিকা হবে সম্মান দেওয়া, সাহায্য করা, সীমা জানা। আজকের ভিডিওতে আপনি জানলেন যদি কোনো বিবাহিত মহিলা আপনার সাথে সময় কাটাতে চায় তাহলে কোন তিনটি ইশারা স্পষ্ট দেখা যায়। এক, অতিরিক্ত সময় দেওয়া। দুই, ব্যক্তিগত কথা শেয়ার করা। তিন, বিশেষ মনোযোগ বা ঈর্ষা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন। কোন ইশারাটি আপনার কাছে বেশি বাস্তব মনে হলো সাবস্ক্রাইব করুন Lovely Reshu চ্যানেলটি।